এক মিনিট স্থির হয়ে ভাবুন তো, আপনার ঘরের বাতিটা যদি হঠাৎ নিভে যায়, যদি আপনার ব্যাংক ব্যালেন্স এক নিমেষে শূন্য হয়ে যায়, কিংবা আপনার দেশের আকাশসীমা যদি দখল করে নেয় কয়েক ডজন ড্রোন। আপনি হয়তো ভাবছেন আমি কোনো সায়েন্স ফিকশন মুভির কথা বলছি। না, দু হাজার ছাব্বিশ সালের পৃথিবীতে এটাই রাশিয়ার নতুন যুদ্ধের অস্ত্র। ইউক্রেনের ফ্রন্ট লাইনে পুতিনের ট্যাঙ্কগুলো হয়তো ধুঁকছে, কিন্তু পর্দার আড়ালে রাশিয়া আজ লড়ছে এক টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধ। ন্যাটো, ইউরোপ, এমনকি খোদ আমেরিকার অন্দরমহলেও মস্কোর অদৃশ্য হাত পৌঁছে গেছে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য উন্মোচন করব যা বড় বড় News চ্যানেলগুলো এড়িয়ে যায়। একদিকে ইউক্রেনের ডনবাসে সাইরেনের আর্তনাদ, অন্যদিকে ক্রেমলিনের নিরাপদ ঘরে বসে পুতিনের সে রহস্যময় হাসি। রাশিয়া আসলে কতগুলো দেশের সাথে সরাসরি আর কতগুলো দেশের সাথে অদৃশ্য যুদ্ধে লিপ্ত? আজ আমরা কেবল তথ্য দেব না, দেব সে প্রমাণ যা আপনার দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ভিডিওর শেষ অংশটি মিস করবেন না, কারণ সেখানে লুকিয়ে আছে আসল টুইস্ট। রাশিয়া কি তবে সত্যিই জয়ী হচ্ছে? চলুন শুরু করি। সরাসরি যুদ্ধ বলতে আমরা কেবল ইউক্রেনকে চিনি, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এসে এটি আর কেবল দুই দেশের লড়াই নেই, এটি এখন প্রযুক্তির কুরুক্ষেত্র। রাশিয়ার ড্রোনগুলো আজ কেবল বোমা ফেলছে না, তারা কিয়েভের প্রতিটি সিগন্যালে জ্যাম করে দিচ্ছে। পরিসংখ্যান বলছে রাশিয়ার সামরিক বাজেট এখন তাদের জিডিপির প্রায় সাত পার্সেন্ট ছড়িয়েছে। এর মানে কি? এর মানে পুতিন এখন আর শান্তি চান না, তিনি চান বিজয়। কিন্তু এই বিজয়ের দাম দিচ্ছে সাধারণ রুশ মায়েরা। যুদ্ধের ময়দানে যখন বীরত্বের গল্প শোনানো হয়, তখন কি সেই লাশের গন্ধ আমরা পাই? রাশিয়া সরাসরি লড়ছে ইউক্রেনের সাথে, কিন্তু তাদের কামানের গোলার লক্ষ্যবস্তু এখন ন্যাটোর ধৈর্য। এবার আসি আসল রহস্যে। রাশিয়া আজ ব্রিটেনের পানির নিচে ইন্টারনেট কেবল থেকে শুরু করে আমেরিকার নির্বাচনী সার্ভার সবখানেই হানা দিচ্ছে। পোল্যান্ড এবং বাল্টিক দেশগুলোর সীমান্তে রাশিয়া এমন এক গ্রে জোন তৈরি করেছে যেখানে যুদ্ধ নেই, কিন্তু শান্তিও নেই। সম্প্রতি জার্মানির একটি সামরিক কারখানায় অগ্নিকাণ্ড কিংবা ফ্রান্সের আকাশে রহস্যময় রাশিয়া সরাসরি ন্যাটোকে আক্রমণ না করে তাদের ভেতর থেকে ভেঙে ফেলার চেষ্টা করছে। এটাকে বলা হয় কৌশলী নাশকতা। তারা আপনার দেশের ভেতরে অস্থিরতা তৈরি করে দিচ্ছে যাতে আপনি রাশিয়ার দিকে তাকাতে ভুলে যান। কি ভয়ঙ্কর, তাই না? রাশিয়া আজ একা লড়ছে, কিন্তু তাদের সাথে আছে এক অদৃশ্য নেটওয়ার্ক। কূটনৈতিক টেবিলে তারা এক ঘরে, কিন্তু যুদ্ধের ময়দানে তারা এখনও অপ্রতিরোধ্য। পুতিনের এই বেপরোয়া পদক্ষেপ কি বিশ্বকে পারমাণবিক শীতের দিকে ঠেলে দেবে, নাকি দু হাজার ছাব্বিশ সাল হবে এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্মলগ্ন? আপনাদের কি মনে হয়, রাশিয়ার এই বহুমুখী যুদ্ধ কি তাদের পতন ঘটাবে, নাকি তারা আবার সুপার পাওয়ার হয়ে ফিরবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আমরা আপনাদের প্রতিটি মন্তব্য পড়ি।